বিশ্বমানের প্রতিষ্ঠান, ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান, welcome banner.
চট্টগ্রামের মিরসরাইয়ে হিফজুল কুরআন অ্যাওয়ার্ড ও কুরআন উৎসব অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকাল দশটা থেকে হিঙ্গুলী ইউনিয়নে দারুল আরকাম তালিমুল কুরআন একাডেমি প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় এ অনুষ্ঠান। হাফেজদের পাগড়ি প্রদান, নুরানি তৃতীয় শ্রেণীর কুরআন খতম প্রদর্শনী এবং কেন্দ্রীয় সনদ পরীক্ষায় এ প্লাস প্রাপ্ত শিক্ষার্থীদের সংবর্ধনা ক্রেস্ট প্রদান ছিল অনুষ্ঠানের মূল আকর্ষণ। অনুষ্ঠানে দারুল আরকাম তালিমুল কুরআন একাডেমির উপদেষ্টা মাওলানা নুরুল করিমের সভাপতিত্বে এবং পরিচালক হাফেজ মাওলানা মুরাদুল ইসলামের সঞ্চালনায় প্রধান অতিথির বক্তব্য রাখেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের Deputy Attorney General Advocate Saifur Rahman.
যে কিতাবটা তারা মুখস্থ করেছে, আল্লাহ রাব্বুল আলামিন শুরুতে বলেছেন এটা এমন একটি কিতাব, জালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। এটা এমন একটি কিতাব যেখানে কোনো সন্দেহ নেই, মুত্তাকিদের জন্য এটা হেদায়েত বাণী। তাহলে আমরা বুঝলাম কোরআনকে যদি কেউ ধারণ করতে চায় তাকে কিন্তু মুত্তাকি হওয়ার উপযোগী করে গড়ে উঠতে হবে।
হিফজ বিভাগের শিক্ষার্থী আবু সাঈদের কুরআন তিলাওয়াতের মধ্য দিয়ে শুরু হওয়া অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জামালপুর মাদ্রাসার পরিচালক মাওলানা মকসুদ আহমদ, বারিয়ারহাট কেন্দ্রীয় জামে মসজিদের খতিব মাওলানা নিজামুদ্দিন আনসারী, কদমতলা কেন্দ্রীয় জামে মসজিদের খতিব মাওলানা সাইফুল ইসলাম, মাদ্রাসাতুল মাদিনা বারিয়ারহাটের প্রতিষ্ঠাতা পরিচালক হাফেজ মাওলানা রিয়াদুল ইসলাম, রাজনীতিবিদ আবু সাইদ বাবলু, শানে সাহাবা খতিব ফাউন্ডেশনের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মাওলানা নুরুল ইসলাম শাহিন খান, ইসলামিক ব্যক্তিত্ব হাফেজ আবু ইউসুফ সহ বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষক, শিক্ষানুরাগী ব্যক্তি এবং অভিভাবক বৃন্দ। এ সময় শিক্ষার্থীদের আসমাউল হুসনা পরিবেশনা, দুই রাকাত নামাজের মাসআলা, চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী রামিন আলমের ইংরেজি উপস্থিত বক্তৃতা এবং শিক্ষার্থী ইরফানুল ইসলামের ইমামতিতে জানাজার নামাজ প্রদর্শনী অনুষ্ঠানকে আরও প্রাণবন্ত করে তোলে। অনুষ্ঠানে দোয়া মোনাজাত পরিচালনা করেন ঐতিহাসিক ছুটিকা জামে মসজিদের খতিব মাওলানা নুরুল আলম তৌহিদি।
সীতাকুণ্ড থেকে এক লোক আসি আমাকে বলল যে হুজুর, আপনি শুধু একটা দোয়া করবেন, আমার ছেলের ভয়ে আমি ঘরে ঘুমাইতে পারি না, কারণ ছেলেকে ইসলামী শিক্ষা দিই নাই।
সবশেষে হেফজ সম্পন্নকারী নয়জন হাফেজদের মাথায় পাগড়ি পরিধানের পাশাপাশি কৃতি শিক্ষার্থীদের ক্রেস্ট প্রদান করেন আমন্ত্রিত অতিথিবৃন্দ।
এ পর্যায়ে ভাই মোহাম্মদ
সুরের মিছিলে
হলো সমাজ ব্যবস্থার ইমামতের দায়িত্বটা তারা গ্রহণ করবে। আমাদের বাংলাদেশে একটা
কোরআনের ছায়া তলে সমবেত হই।